বন্ধু, আমি Pratima Sinha. আমি আজকের একটা নতুন মিষ্টি রেসিপি করে দেখাতে চাই। তো ওটা হচ্ছে পাকা আমের রেসিপি, কাঁচা গোল্লা নাম। তো এই রেসিপিটা যদি কারোর ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কারোর ভালো লাগে তো বানিয়ে একবার জরুর খাবেন। এই রেসিপিটা করার জন্যে 200 গ্রাম গুঁড়া দুধ নিয়েছি, 200 ml liquid দুধ নিয়েছি, এটা গরুর দুধ আছে, পিওর দেশি গরুর দুধ। আর 200 গ্রাম ছানা, 1 চামচ টক দই, দুটো আম আর দুলালের তাল মিচিরি দিয়ে বানাবো। দিলাম। তারপরে একটু মিচিরি দিব, 200 গ্রাম আম, দুটো আম, 200 গ্রাম দুধ, 200 ml দুধ, 200 গ্রাম ছানা আর 200 গ্রাম পাউডার দুধ। তার সঙ্গে বেশি মিষ্টি করবো না, কাঁচা গোল্লা লাইট মিষ্টি হয়, তো আমি হালকা মিষ্টি করব, তার জন্যে 100 গ্রাম মতো মিচিরি দিলাম। আমটা খুবই মিষ্টি তো, এটা কেশর আম, কেশর আম এমনিতেই খুবই মিষ্টি হয়। এর সঙ্গে 200 গ্রাম ছানা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে পেস্ট বানাবো। প্রথমে লিকুইড দুধটা দিলাম, এবার আমি এই গুঁড়া দুধটা দিয়ে দিলাম, 200 গ্রাম গুঁড়া দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়তে হবে। গুঁড়া দুধটা ঘন হয়ে গেছে, এর সঙ্গে এবার এই আমার ছানার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে লাড়তে হবে। এইভাবে এটা লেড়ে লেড়ে একদম শুকনা করতে হবে। এতে এবার 1 চামচ দই দিলাম। জিনিস এটা একটু দানা দানা হবে মিষ্টিটা, তো খেতে ভালো লাগবে। এই শুকনো শুকনো হয়ে এসেছে, আর একটু শুকনো হলেই বাস হয়ে যাবে। তারপরে 10 মিনিট রেস্টে রাখবো, তারপরে গোল গোল করে কাঁচা গোল্লা বানিয়ে নিব।
মিঠাইটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা গোল গোল করে বানাবো। মিষ্টিগুলো বানিয়ে নিলাম। মিষ্টিটা একটু গুঁড়ো দুধে কোটিং করে নেবেন। কোটিং করার পরে দেখতে খুব লোভনীয় লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। সুন্দর লোভনীয় লাগছে। একটা কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লোভনীয় মিষ্টিটা হয়েছে, একদম দারুণ মিষ্টিটা। দেখতে যত সুন্দর খেতেও তত, এর থেকেও আরও বেশি সুন্দর। খেতে খুবই টেস্টি। অবশ্যই একবার বর্ষার দিনে ঘরে বসে বসে এরকম সুন্দর সুন্দর মিষ্টির রেসিপি বানান আর বসে বসে বৃষ্টি দেখুন আর খান। এই লোভনীয় মিষ্টি খেতেও সুন্দর, আর বর্ষার দিনে বসে বসে আহা, খেতে দারুণ লাগবে।